ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় দলগুলোকে নিয়ে বৃহৎ জোট গঠন হতে পারে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা জানান তিনি। মনোনয়নের ক্ষেত্রে জনবান্ধব প্রার্থী সর্বোচ্চ গুরুত্ব পাবেন। ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বানও জানান এই বিএনপি নেতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায় রাজধানীর বিভিন্ন ইউনিটের যুবদল নেতাকর্মীরা। স্লোগান আর মিছিলে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। যুবদল নেতাকর্মীরা বলেন, জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন ভবিষ্যতে তরুণদের কল্যাণে কাজ করবে।
দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে তার সঙ্গে অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা থাকবেন তারা একত্রে কাজ করবে।
যাদের সাথে জনগণের সাথে সামাজিকভাবে যোগাযোগ আছে, সম্পর্ক আছে, তাদেরকে তিনি খোঁজখবর নিয়ে তিনি মনোনয়ন দিবেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে বৃহৎ জোটের পরিকল্পনা করছে বিএনপি।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি।
আগামীর বাংলাদেশ তারুণ্য নির্ভর হবে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, যুবকদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে সামনের দিনে কর্মসূচি নেবে বিএনপি।
ইনশাল্লাহ এই দেশ একটি তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে, যুবকদের কর্মসংস্থান নির্ভর বাংলাদেশ হবে, যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে।
রাজধানীর বাইরেও বিভিন্ন জেলায় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন হয় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। Rifat Alam, Independent News, Dhaka.